ইতালির বিলোনিয়া শহরে হিজাব পরতে আপত্তি করায় বাংলাদেশি এক কিশোরীর মাথা ন্যাড়া করে দিয়েছেন তার মা। রোমের একাধিক সংবাদ মাধ্যমে শনিবার এ খবর ছাপা হয়েছে। স্থানীয় সংবাদপত্র রেসতো দেল কার্লিনিও প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ওই কিশোরী স্কুলের প্রধান শিক্ষক ও পুলিশের কাছে অভিযোগ করে, তার মা সর্বদা তাকে বিশেষ করে হিজাব পরে স্কুলে যেতে উৎসাহিত করে চলছিলেন। কিন্তু তার তা ভালো লাগেনি। আর হিজাব পরতে অস্বীকার জানানোর ফল দাঁড়িয়েছিল এমনই যে, তাকে উঠতে বসতে মায়ের গালাগালি শুনতে হতো এবং এক পর্যায়ে মা তাকে জোর করে ধরে চুল কেটে ন্যাড়া করে দেন। সে আরও অভিযোগ করে, স্কুলের কোনো ছেলে বন্ধু এমনকি মেয়ে বন্ধুদের সঙ্গেও কথা বলার ক্ষেত্রে তার বাবা মা আপত্তি জানিয়ে আসছে। ওই কিশোরী পুলিশকে বলেছে, সে আর তার পরিবারের সঙ্গে থাকতে নারাজ। তার আশঙ্কা, তারা তাকে বাংলাদেশে নিয়ে তাদের পছন্দে বিয়েতে বাধ্য করা হতে পারে।